কলকাতায় মোহনার কুকীর্তির খবর পেয়ে আকাশ ছুটে এসে মোহনাকে উচিত শিক্ষা দিল শুভ আর আদির সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভলক্ষ্মী ঘর থেকে বাইরে বেরিয়ে আসে আর দেখে একটা গাড়ি কালো রঙের সেটা চলে যাচ্ছে। আর তখনই সেটা বুঝতে পেরে যায় শুভ। শুভ তখন বলতে লাগলো, আমার ধারণা সত্যি আমাদের বাড়িতে রাতের বেলা কেউ এসেছে, আর কে এসেছে সেটাও আমি এবার স্পষ্ট বুঝতে পারছি, এবার আমাকে যা করার করতে হবে। এই বলে শুভলক্ষ্মী চলে আসে মোহনার বাড়িতে। আর মোহনা শুভকে দেখে বলতে লাগলো, শুভ তুমি আমার বাড়িতে? তখনই শুভ বলতে লাগলো, না এসে তো আর পারলাম না, বাধ্য হলাম আসতে। কি ভেবেছো নিজেকে অনেক চালাক ভেবেছো, কিন্তু তোমার চালাকি আর বেশি দিন টিকবে না। তখন মোহনা বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে শুভ? পথের ভিখারি হয়ে তো এই নিউ ইয়র্ক থেকে কলকাতা চলে এসেছো, তার উপর এত বড় বড় কথা তোমার মুখে মানায় না। তখন শুভ বলতে লাগলো, হ্যাঁ আমরা তো ভিখারি হয়ে চলে এসেছি, কিন্তু তুমি কোন উদ্দেশ্যে এখানে চলে এসেছো সেটা কি আমরা বুঝতে পারছি না? তখন এই কথা বলতে মোহনা বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো কি বলতে চাইছো? শুভ তখন বলতে লাগলো, দিনের পর দিন তুমি আমাদের সাথে অন্যায় করে যাবে আর আমরা তোমাকে ছেড়ে দেবো সেটা তো হতে পারে না। তোমার সমস্ত কুকর্ম কীর্তি না এবার আমার জানা হয়ে গেছে। তখন মোহনা বলতে লাগলো, কি কি কুকীর্তি তোমরা আমাকে জানতে পেরেছো? তখন এই কথা বলতেই শুভ তখন বলতে লাগলো, কেন তুমি আমাদেরকে কালো রঙের গাড়ি করে ঘুরে ঘুরে আমাদেরকে যে প্রতিদিন ফলো করছো সেটা কি আমরা বুঝতে পারছি না? আর তার উপরে তুমি একটা কালো ড্রেস পরে রাতের বেলায় কালকে আমাদের বাড়িতে ঢুকেছিলে সেটাও কি আমরা বুঝতে পারছি না? এবার কিন্তু আমি পুলিশে যাব, তোমার আর কুকর্মের আমি কিছুতেই এই করতে দেব না। এ কথা বলতে মোহনা তখন বলতে লাগলো, তোমার কাছে কি প্রমাণ আছে? কি এমন প্রমাণ আছে? যাও পুলিশে যাও, পুলিশে গেলে তো প্রমাণ দেখাতে হবে, আর সেটা তো তুমি দেখাতে পারবে না। তখনই শুভ বলতে লাগলো, তোমার সমস্ত প্রমাণ না আমার হাতে এসে গেছে, আর বেশি দিন নেই মোহনা, তোমাকে এবার পুলিশের ভাত খেতে জেলখানা যেতেই হবে। তখন মোহনা বলতে লাগলো, কি কি প্রমাণ এসেছে? শুভ কি কি প্রমাণ এসেছে? শুভ তখন বলতে লাগলো, কেন তুমি এই যে কুকর্মগুলি করে বেড়াচ্ছ সেগুলি কি আমার হাতে আসছে না? হ্যাঁ, স্বপনদার এই অ্যাক্সিডেন্টের পিছনে যে তোমার হাত সেটা কি আমি জানি না? সমস্ত কিছু আমি জানি। কেন কি এমন ছ বছর আগে ঘটনা করেছিলে যে যাকে ধামাচাপা দেওয়ার জন্য তুমি উঠে পড়ে লেগেছো, তুমি স্বপনদাকে পর্যন্ত মেরে ফেলার চেষ্টা করেছো, বলো বলো। এই কথা বলতেই তখনই মোহনা রেগে যায়, রেগে গিয়ে ফুলদানি দিয়ে শুভকে মেরে ফেলার চেষ্টা করলে তখন আকাশ সেন সেখানে চলে আসে। আর আকাশ এসে হাতটা ধরে ফেলে, ধরে বলতে লাগলো, এই এই মোহনা তুই কি করছিস? তুই কি পাগল হয়ে গেছিস? তখন মোহনা চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমি শেষ করে দেবো, আমি শুভলক্ষ্মীকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো। শুভ তখন বলতে লাগলো, দেখতে পেয়েছেন আকাশ সেন, আপনার বোনের কুকীর্তি আপনি কি নিজের চোখে দেখতে পেয়েছেন? কি ভেবেছো মোহনা আমাকে মেরে ফেলবে? আমাকে মেরে ফেলবে? এত সহজ না আমাকে মেরে ফেলা। তুমি কি ভেবেছো তুমি একটার পর একটা অন্যায় করে যাবে, সমস্ত অন্যায়গুলি আমরা সহ্য করে যাবো, সেটা তো কিছুতেই হতে পারে না। আকাশ সেন আপনার বোনকে কিন্তু এখনও সামলান, আপনার বোন কেন কলকাতা ছুটে এসেছে সেটা কি আমরা বুঝতে পারি না? বলুন বলুন। আকাশ তখন বলতে লাগলো, মোহনা মোহনা শান্ত হো, মোহনা তুই এটা কি করছিস? কেন তুই শুভলক্ষ্মীকে মারতে যাচ্ছিস? তখন বলতে লাগলো, আমি যে শুভলক্ষ্মীকে মারতে গেছি তার প্রমাণ কি? কি প্রমাণ?
কি এমন প্রমাণ দেখাতে পারে শুভলক্ষ্মী আমার বাড়ি এসে আমাকে থ্রেট দিচ্ছে, আমাকে নাকি পুলিশে দেবে? তখন সেখানে আদিও চলে আসে। আর আদি এসে বলতে লাগলো, প্রমাণ আমি নিজে, আমি নিজে। তুমি কেন কলকাতা ছুটে এসেছো সেটাকে আমরা জানি না। তুমি দিনের পর দিন আমাদেরকে এইভাবে অত্যাচার করবে সেটা আমরা চোখ মুখ বুজে সহ্য করব? তুমি কেন আমাদেরকে ফলো করছো? কেন তুমি কালকে রাত্রে আমাদের বাড়িতে গিয়েছিলে? জিজ্ঞেস করুন আকাশ সেন আপনার বোনকে। আপনার বোনের এই কুকুরটি না আমরা আর কোনো দিন সহ্য করবো না। এরপরে শুভকে জড়িয়ে ধরলে তখনই মোহনা রেগে যায় শুভ আকাশের উপর আর বলতে লাগলো, আদি, আদি তুমি এটা কি করছো? তুমি আমার আয়ান, তুমি কিছুতে শুভলক্ষ্মীকে এইভাবে জড়িয়ে ধরতে পারো না। তুমি শুভর কথা কেন বিশ্বাস করছো? তখনই আদি প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, একদম চুপ, আর একটা কথাও বলবে না। তোমার ন্যাকামো না অনেক হয়েছে, এবার ন্যাকামো বন্ধ করো। তুমি একটার পর একটা অন্যায় করে গিয়েছো আর সমস্ত অন্যায়ের প্রশ্রয় দিয়েছে তোমার দাদা। এবার আমরা ছেড়ে দেবো না। কেন? আমাদের নিউ ইয়র্কের বাড়িটা তো তোমরা দখল করে নিয়েইছো, তারপরে তোমাদের শান্তি হয়নি। কেন ছুটে এসেছো আমাদের পিছন পিছন কলকাতায়? কেন? আমার আর শুভর মাঝখানে আসার জন্য? আমি ভেবে নিয়েছি আমার বাড়ি চলে গিয়েছে আমি বাড়ি করে নিতে পারবো, আমার ব্যবসা চলে গিয়েছে আমি ব্যবসা করে নিতে পারবো, কিন্তু আমার ভালোবাসার উপর যদি কেউ চোখ তুলে তাকায় না, তার চোখ আমি উপড়ে ফেলে দেবো। তোমরা ভাই বোন কথাটা মাথায় ঢুকিয়ে রাখো। আকাশ তখন বলে উঠে, এই এই তুই আমার বোনকে এইভাবে আঙ্গুল তুলে কথা বলছিস কেন? কেন আঙ্গুল তুলে কথা বলছিস? আমি আমার বোনকে রক্ষা করব। তখন আদিকে মারতে গেলে শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, আকাশ সেন প্লিজ প্লিজ আকাশ সেন, এইভাবে গায়ের উপর হাত দেবেন না, দেবেন না বলছি। আপনার বোন যে অপকর্মগুলি করে যাচ্ছে আপনি দিনের পর দিন সেটা মুখ বুজে সহ্য করছেন, তারপর আপনি এত বড় বড় কথা বলছেন। তখনই আর সেই মোহনা বলতে লাগলো, আয়ান আয়ান তুমি বুঝতে পারছো না শুভ মিথ্যে কথা বলছে। তখন আদি বলতে লাগলো, মিথ্যে কথা তুমি বলছো, একটার পর একটা মিথ্যে কথা তুমিই বলছো। কি ভেবেছো মোহনা, তোমার সমস্ত অন্যায়টাকে আমরা প্রশ্রয় দিয়ে দেবো? না, সেটা তো আর হতে পারে না। এতদিন অনেক অন্যায় সহ্য করেছি, শুধু অন্যায়টা সহ্য করেছি আমি আমার শুভর জন্য। এবার আমি আর কোনো অন্যায় সহ্য করবো না। তোমাদের ভাই বোনের চক্রান্তের শিকার হয়ে আমরা সব কিছু ছেড়ে নিউ ইয়র্ক থেকে এখানে চলে এসেছি। তারপরও যেহেতু তোমাদের অন্যায়টা বন্ধ হচ্ছে না, এবার এবার আর মুখে কোনো কথা হবে না। এবার যা হবে আইনের আশ্রয় নিয়ে হবে। আমরা তোমাদেরকে পুলিশে দেবো। আর একটা যদি অন্যায় করে, আকাশ তখন বলতে লাগলো, এই নিজেকে কী ভাবিস কী ভাবিস? শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, আগে আপনার বোনকে শিক্ষা দিন। আকাশ সেন, আপনি আপনার বোনকে বুঝান, আপনার বোন এইভাবে প্রতিনিয়ত অন্যায় করে যাবে আর সবটা আমরা মুখ বুজে সহ্য করবো সেটা তো হতে পারে না। একটা মানুষ রীতিমতো অন্যায় করতে করতে শেষ পর্যন্ত নিউ ইয়র্ক থেকে বা কলকাতা চলে এসেছে, তারপরও আপনি ওনার পক্ষ হয়ে কথা বলছেন, কি করে পারেন? আপনি কি দাদা নামে কলঙ্ক। তখন এই কথা শোনার সাথে সাথে আদি বলতে লাগলো, শুনুন আকাশ সেন, আপনার বোনকে আপনি বুঝান, না হলে কিন্তু এর ফল খুব খারাপ হবে। একটা মানুষ রীতিমতো প্রতিদিন অন্যায় করবে আর সবটা আমরা পরিবারের সবাই মুখ বুজে সহ্য করবো, এটা তো হতে পারে না। এটা আমি কিছুতে সহ্য করবো না, আমি আপনাদেরকে ছাড়বো না। আমি আপনাদেরকে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, আপনারা ভাই বোন কান খুলে শুনে রাখুন। আমাদের কাছ থেকে সব থেকে কেড়ে নিয়েছেন তো আর কেড়ে নেওয়ার কিছু নেই। আমি এবার আমার ভালোবাসাকে বুক দিয়ে আগলে রাখবো, এটা আপনার সাথে আমার চ্যালেঞ্জ রইল। এই বলে শুভকে বলতে লাগলো, শুভ চলো এখান থেকে। শুভ তখন বলতে লাগলো, আদি আদি তুমি কেন এখানে এসেছো, কেন এখানে এসেছো? তারপরে আদি আরও বলতে লাগলো, শুনুন আকাশ সেন, যাওয়ার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই। আপনার বোন যে বাড়াবাড়িটা শুরু করে দিয়েছে, এই বাড়াবাড়ির ফল না ভালো হবে না।
এই বলে যখনই আদি আর শুভ বেরিয়ে যায় তখন চিৎকার করতে থাকে মোহন আর বলতে লাগলো, সব শেষ করে দেবো, সব শেষ করে দেবো। আমার আয়ানকে কি ভেবেছি শুভলক্ষ্মী নিয়ে যেতে পারবে? সেটা হতে পারে না। এদিকে শুভ তখন বলতে লাগলো, আদি তুমি কেন এখানে এসেছো? কেন তুমি এখানে এসেছো? আদি তখন বলে উঠে, আমারও তো একই প্রশ্ন, তুমি কেন এখানে এসেছো? তুমি যে প্রেগনেন্ট সেটাকে ভুলে গিয়েছো? তোমার এখন যদি কোনো কিছু হয় আমার সন্তানেরও ক্ষতি হবে, তুমি কি সেটা ভুলে গিয়েছো? তোমাকে আমি কতবার বলেছি, মোহনা যদি বুঝার মেয়ে হতো তাহলে তো ও অনেক আগে বুঝে যেত। ও বোঝার মেয়ে না, ও একটা উন্মাদ মেয়ে, ও কখন কি করবে, ও এমনকি নিজের ক্ষতিটুকু করবে। তখন মোহনা এই কথা শোনার সাথে সাথে শুভ বলতে লাগলো, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা চাইছি আমি তোমার কাছে। এদিকে আকাশ বলতে লাগলো, মোহনা তুই এই বাড়াবাড়িটা কেন শুরু করছিস? আরে তোর জন্য তো আমি ওদের কাছ থেকে ব্যবসা বাড়ি সব কেড়ে নিয়েছি, তারপরও তুই শান্ত হোস, কেন তুই এখানে আবার চলে এসেছিস? এই সমস্যাটা করার জন্য ভাগ্যিস আমি কলকাতায় এসেছি, না হলে তো আমি কিছুই জানতে পারতাম না। তখনই মোহনা বলতে লাগলো, শুন দাদা, আমি ভেবেছিলাম সব কিছু কেড়ে নিলে আদি আমার হয়ে যাবে, কিন্তু না, আদি আমার হয়নি। তুই শুভলক্ষ্মীর চোখে সেই অহংকারটা দেখতে পাসনি, আমি দেখতে পেয়েছি। আমি শুভলক্ষ্মীকে যা শেষ করে দেবো। তখনই আকাশ বলতে লাগলো, শুন শুন মোহনা, তাতে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তুই শেষ হয়ে যাবি, আমি শেষ হয়ে যাব। তখনই মোহনা বলতে লাগলো, দরকার পড়লে আমি শেষ হয়ে যাব, তারপরও আমি কিছুতেই শুভলক্ষ্মীকে ছাড়বো না, আমি শুভলক্ষ্মীকে শেষ করে ফেলবো, শুভলক্ষ্মীকে আমি খুন করবো। এই কথা বলতে আকাশ তখন বলতে লাগলো, এ কী হলো ব্যাপারটা? আমি ভেবেছিলাম সব কিছু কেড়ে নিলে মোহনা ঠিক হয়ে যাবে, মোহনা শান্ত হয়ে যাবে, এরপরও মোহনা দেখছি শান্ত হচ্ছে না, মোহনা যে দিন দিন বেড়ে যাচ্ছে। না, আমি কি ভুল করছি তাহলে? শুভলক্ষ্মী তাহলে ঠিক বলেছে, আমি আমার বোনের অন্যায়কে প্রশ্রয় দিয়ে আমি ভুল করছি। এদিকে মোহনা চিৎকার করে বলতে লাগলো, শুভলক্ষ্মী কী ভেবেছো আয়ানকে কেড়ে নিয়ে তুমি খুব সুখে থাকবে? সেটা আমি হতে দেবো না। এই মোহনা দরকার পড়লে নিজেকে শেষ করে দেবে, তারপরও তো আমি তোমাকে শেষ করে দেবো। আমি যেটা চাই সেটা আমি পেয়ে ছাড়বো। যা শুনে রীতিমতো অবাক হয়ে যায় আকাশ সেন। আকাশ সেন তখন বলতে লাগলো, আমি বিরাট বড় ভুল করেছি মোহনার কথায় এই রাজি হয়ে। মোহনাকে আরও আগে শাসন করা আমার দরকার ছিল। এবার আমি কি করব, কি করব আমি? তো বন্ধুরা, সত্যি সত্যি কি আকাশ এবার পারবে মোহনাকে ঠিক করতে? না মোহনা নিজের জালে নিজে জড়িয়ে পড়ে তার দাদাকেও ফাঁসিয়ে দিবে? সেটাই তোমরা দেখতে পারবে আগামী।